শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, সাথে অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালবেলা ঘর মোছা দিয়েই ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু ঘড়িতে অনেক সকাল, তো এই সকালবেলায় কিন্তু আমি ঘরটা মুছি। তোমরা আমার blog যারা দেখো তারা তো জানোই যে আমার সকালটা কিন্তু ঘর পোছা দিয়েই শুরু হয়। মানে বাসি ঘরে না আমার কোনো কাজকর্ম করতে খুব একটা ভালো লাগে না, মন থেকে মানে শান্তি লাগে না। তো ঘুম থেকে উঠে ঠাকুর নমস্কার করার পরেই কিন্তু আমি ঘরটা মুছে ফেলি। খুব ভালো করে মোছা হয় না সকালবেলা, বুঝতেই পারছো অত সকাল সবাই ঘুমিয়ে থাকে, তো কোনো রকমে সামনেটুকু দিয়ে মুছি। আর আজ কিন্তু একটু মানে অনেক সকালেই উঠেছি, কারণ আছে আজ বরমশাই একটু বেরোবে, তো এই প্রথমবার কিন্তু বরমশাই আমাকে ছেড়ে যাবে। তো মনটা বিশেষ একটা ভালো নেই, খুবই মানে খারাপ লাগছে, বুঝতেই পারছো। তার মধ্যেও কিন্তু নিজেকে শক্ত করে কাজটা করছি, কারণ জানি মন খারাপ করলে কিছু করার নেই, কারণ যেতেই হবে। আর এদিকে দেখো, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই ঘরটা কিন্তু আগেই মুছে ফেলেছি, তো সেটা শেয়ার করিনি। আর বাইরে কিন্তু এখন খুব অন্ধকার, শীতের মানে সকাল বুঝতেই পারছো, একটু বেলা না হলে কিন্তু ভোরের আলো ফোটে না, বাইরেটা বেশ অন্ধকার। আর বাইরের সিঁড়িটাও কিন্তু মুছেছি, যদিও একটু ভয় ভয় লাগছিল, বরমশাইকে একটু দাঁড়াতে বলেছিলাম, বেশ অন্ধকার তো। এই দেখো ঘড়িতে এখন কটা বাজে, আমাদের এই ঘড়িতে পৌনে পাঁচটা মানে কিন্তু পনেরো মিনিট ফাস্ট, তো এখন বাজে সাড়ে চারটে। আর এর মধ্যে কিন্তু আমার ঘর মোছাও হয়ে গেছে। তো চারটের সময় ঘর মোছা শুরু করেছিলাম। আর তারপরে দেখো এই যে বেরোবে বলে একটুখানি চা করে দিচ্ছি, আর কিছু খাবে না বললো, ওই জন্য শুধু চাই করে দিলাম। আর এত সকালবেলা তো দুধ চা খেতে চাইছে না, আর দুধ চাটা আমরা সকালবেলাটা খাইও না, এই যে লিকার চা আর মানে লাল চাই করে দিলাম, তো এই খেয়ে বেরোবে। সকালবেলা এত সকালে না ভারী খাবার কিছু খেতে ভালোও লাগে না, তার জন্য চা খেয়েই বেরোবে।
এ বাবা, বাবা এসো না, ওঠো, এই বাবা বেরোবে, ওঠো। ব্রাশ ঢুকিয়েছ?
হ্যাঁ।
এই সাবাস, টাটা, বাই বাই।
টাটা।
গেটে এখন তালা দিয়ে দেবো তো?
হ্যাঁ,
তালা দিয়ে দেবো তো গেটে? হ্যাঁ, সাবধানে যেও।
ভোর পাঁচটার সময় বরমশাই বেরিয়ে গেল, তখনও কিন্তু বাইরেটা বেশ অন্ধকার ছিল, তোমরা দেখলেই। আর তারপরে একটু শুয়েছিলাম, অত সকালে উঠে কী বা করব, আর বাড়ির মানুষ বাড়িতে না থাকলে দেখবে মনে হয় যেন কোনো কাজই নেই। তো একটু শুয়েছিলাম। আর রাইয়েরও আজকে ছুটি, আজ শনিবার, শনিবারের ব্লগটাই তোমাদেরকে দিচ্ছি। তারপরে দেখো এখন ঘড়িতে সাড়ে আটটা পন ওই পৌনে নটা মতো বাজে। এসছি ছাদে, এই গাছগুলোতে একটুখানি সবজি মানে পচিয়ে জলটা দিচ্ছি। সেরমভাবে বিশেষভাবে মানে গাছগুলোর যত্ন নিতে পারি না, তাই এই জলটা আজকে একটু দিচ্ছি।
এখানে দেখো আলু ভাজা করছি, আজকে তো শনিবার নিরামিষ, রাই আর আমি খাবো। তোমরা তো দেখেছো বরমশাই সকালবেলা বেরিয়েছে। এই আলু ভাজা করছি, আর এখানে হচ্ছে মুগ ডাল করছি এক সোমবারা দিয়ে, ওই প্রেশার কুকারে আর কি বসিয়ে দেবো একবারে। এর মধ্যে ফোড়ন টোড়ন দিয়ে একবারে দেখো ডালটাকে ভেজে নিচ্ছি, আদাও দিয়ে দিয়েছি। এবার একটু গরম জল দিয়ে সিটি মেরে নেবো, ব্যাস হয়ে যাবে ডাল। আর ঘড়িতে এদিকে দুটো বাজতে যায়, বাজেনি, দশ মিনিট বাকি আছে, তো দশ পনেরো মিনিটের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর এই রান্না করবো, এবেলা আর কিছু করব না।
সন্ধ্যাবেলায় রায়ের বায়না একটু পাস্তা খাবো। আর পাস্তা তো ভীষণ ভালো খায়, তবে আমি না বিশেষ একটা দিতে চাই না, কারণ ওই ময়দার জিনিসটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, কিন্তু ও এত ভালো খায়, মানে যখন বলে না তখন মানে কি বলবো, মা তো না দিয়ে পারাও যায় না। আর আজ নিরামিষ, আরও একটুখানি অ্যাভয়েড করছিলাম যে নিরামিষ কিভাবে করব না করব। তারপরে চিন্তা করলাম যে এতবার বলছে যখন একটুখানি বানাই, তার জন্য দেখো এই যে পাস্তা বানাচ্ছি। তো গাজর টাজর দিয়ে বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। নিরামিষভাবে বানালে খারাপ লাগে না খেতে। দেখো রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল, মানে ননভেজ পাস্তার থেকে ভেজ পাস্তাটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল। তো একটু ফোড়নও দিয়েছিলাম এটার মধ্যে, একটু সর্ষে ফোড়ন দিয়েছিলাম, মানে সুন্দর একটা ফ্লেভার যাতে হয়। আর এটাই ছিল আমাদের রাত্রের ডিনার। দুজন মানুষ, বরমশাই তো আসবে না আজকে, তো রাত্রিটা মানে একটুখানি কীরকম ফাঁকা ফাঁকাই লাগে।
তো যাই হোক, এই যে ওই পাস্তা খেয়েই কিন্তু রাত্রের ডিনার আমাদের কমপ্লিট হয়েছিল, কারণ অনেকটা পরিমাণে বানানো হয়ে গিয়েছিল, এই খেয়েই কিন্তু পেটটা ভরে গিয়েছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। টাটা, সবাই ভালো।